হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, তোমাদের মধ্যে যাদের মন ভালো নেই, সো আজকে আমি তাদের মন ভালো করতে আমি নিয়ে চলে আসছি আবার ওমর ভাইয়ের সেই ফানি ভিডিও।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই তোমাদের মজা দেওয়ার জন্যই আমি ভিডিও নিয়ে চলে আসি তোমাদের মাঝে। তোমাদের মধ্যে অনেকে আছো যারা আমার ভিডিও দেখে কিন্তু তোমরা ভিডিওতে সাবস্ক্রাইব করো না। দেরি কি জন্য করতেছো, তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্য আরো সামনে আর মজাদার মজাদার ভিডিও নিয়ে চলে আসবো আমি হাইপার। তাহলে বেশি পক পক না করে ওমর ভাইয়ের ভিডিওর মধ্যে চলে যাওয়া যাক। শালারে ওমর ভাই এখানে কি হেডশট মারলো রে ভাই, পুরাই আমার তার দাঁড়াই গেছে ভাই হেডশট দেখে।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, স্ক্রিনের উপর যে দুটো হেডশট দেখলেন ওই ধরনের হেডশট আপনারা সবাই দিতে যান, বাট পারেন না। এখন পারেন না কি লেগে ওইটাই আপনারা জানেন না। তো গাইস, তার জন্য আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনারা বইলা বইলা কাস্টম ম্যাচে ওয়ান ট্যাপ হেডশট দিবেন। তো গাইস, হেডশট দেওয়ার জন্য আপনাদের একটা সেটিং করতে হইব। সো ওই সেটিংটা করার পর আপনারা যেইভাবে মারবেন ওইভাবেই হেডশট লাগবে।
আচ্ছা ওমর ভাই, তাহলে এখন তাড়াতাড়ি আপনি সেটিং বলেন, আপনার সেটিংটা এখানে আমরা ফলো করবো অ্যান্ড আমরাও ভাই উপি উপি লেভেলের হেডশট মারবো। আর দুঃখের কথা ভাই, আমি এনিমিতে এত হেডশট মারা মারি কিন্তু সবগুলি ভাই পাশে দিয়ে গিয়ে কানেক্ট হয় ভাই।
তো গাইস, এই দেন আমি সেটিংসে চলে আসলাম। এখন আমি যা যা বলবো আপনারা স্টেপ বাই স্টেপ কপি করবেন। এই দেন প্রথমে দৌড়ের যে বাটনটা, মানে দৌড়াই যেটা দিয়া, ওইটা আপনারা সেম যে জায়গায় রাখছি ওই জায়গায় রাখবেন। তো তার ফলে হবে কি, আপনারা দৌড় দিতে অনেক সুবিধা হবে। তারপর স্কোপ বাটনটা বড় কইরা দৌড়ের বাটনের নিচে রেখে দিবেন। গাইস, এতে হয় কি, এতে গুলির অ্যাকুরেসি অতিরিক্ত বেশি বাইরে যায়, তো যার জন্য গুলিগুলো হেঁটে যায় লাগে। তারপর গাইস ফায়ার বাটনটা এই দেখেন আমি ঘুরে যাই হাইতাছি, এই জায়গায় রাখবেন। গাইস, কোনো স্টেপ যেন ভুলেও মিস না হয়, যদি স্টেপ ভুল হয়ে যায় হেডশট লাগবে না, আর দোষ দিবেন আমার। সো গাইস, তারপরে জাম্পের বাটনটা এই জায়গায় রাখবেন। আর এই যে এটা কোনো কামের না, এটা ছোট করে এটা সরিয়ে দেই। তো তারপর বসার বাটনটা জাম্পের বাটনের নিচে আনবেন, যাতে কারো গুলির অ্যাকুরেসি আরো বাইরে যায়। তো গাইস, তারপরে এই যে অলোকের যে অপশনটা ওটা মাঝামাঝি রাখবেন, যাতে করে মনে করেন এনিমি আপনার গুলি করলে আপনি অলোক ছেড়ে দিতে পারেন। এটাই অনেকটা ইজি হইব, এটা হেডশটে লেগে না, অনেকটা ইজি হইব। তারপর গাইস গুলওয়ালটা উপরে নিয়ে নেবেন, কারণ গাইস কাস্টম ম্যাচে সবসময় গুলওয়ালের বেশি ব্যবহার করতে হয়। আর যদি গুলওয়ালটা উপরে থাকে তাহলে আপনারা ইজিলি গুলওয়ালটা ফালাইতে পারবেন। তারপর গাইস এই যে হুয়ার যে বাটনটা, এটা এইভাবে বড় করে এই জায়গায় নিয়ে আইবেন। আর সরি, ওই জায়গায় চাপ লাগছে, সো এটার সাইজটা একটু বড় করে দিবেন। মেডিকিটটা হুয়ার বাটনের সাইডেই রাখবেন। এটি ভাই সব কিছু হেডশটের লেগা। তো গাইস, তারপর এই যে গুলির যে বাটনটা, গুলি যেন আপনারা ইজিলি চেঞ্জ করতে পারেন, তাই গুলির বাটনটা ওই কোণার থেকে আইনা এই কোণায় রাখবেন। তো তারপর ডাবল যে ফায়ারের বাটনগুলো আছে ওগুলো বড় করে নেবেন, কারণ গাইস এতে হেডশটের অ্যাকুরেসি আরো বেশি বেড়ে যাবে আর গুলি ডিরেক্ট দিয়ে হেডেই লাগবে। সো গাইস, এতটুকু করলেই হবে। যদি সেম সেম থাকে তাইলে আপনার গুলি এখন থেকে যেমনে মারবেন এমনি হেডেই লাগবে। সো চলেন আমি একটা কাস্টম ম্যাচ খেলে দেখাই।
বিশ্বাস করো রাসেল ভাই, এই সেটিং করার পর এত লেভেলের ভাই আমার হেডশট লাগছিল না ভাই। পুরো ভিডিও দেখলে বুঝতে পারো ভাই, উমর ভাইয়ের যেমনি হেডশট লাগছিল ঠিক তেমনি আমার হেডশট লাগছিল এইখানে।
তো গাইস, এই দেন আমি একটা কাস্টমে পড়ছি, আর এই জানেন আমার নতুন সেটিং। তো এই নতুন সেটিং দিয়া কাস্টমে কত ভালো গেম প্লে করা যায় আজ আমি আপনাদের খেলা তাই দেখাবো। আর গাইস, আজকে আমার এই ভিডিও দেখার পর থেকে সবাই এই সেটিং এ ব্যবহার করব। তো
হ্যাঁ বন্ধুরা, আমি তো এই সেটিংয়ে খেলতেছি। সো বন্ধুরা, তোমরা কি এই সেটিংয়ে খেলবা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবা না।
চলেন শুরু করা যাক। এই দৌড়ের বাটন গুনে দৌড়ের বাটন খুঁজে পাইতেছি না গাইস, জয়স্টিকটাই না দৌড়াই। এই যে পাইছি পাইছি দৌড়ের বাটন পাইছি, এখন একটু দৌড়ামু। আসলে গাইস প্রথমবার তো গাইস সেটিং কিন্তু এটা একেবারে ওপি, কয়দিন খেললে আপনার প্রো হয়ে যাবেন। এই খারাপ লোক, এই যে আবার দৌড়ামু, এখন দৌড়াই দেবো গাইস, সমস্যা নাই। দুইটা তিনটা প্লেয়ার আমি একাই মেরালাম। এই সেটিং একবার যদি আপনার হাত বয়া জায়গা তাহলে আপনারা এক পিস স্কোয়াড একাই খাই দিতে পারবেন।
ওমর ভাই মাত্র আপনি একটা স্কোয়াডের খাওয়ার কথা বলতেছেন, আমি তো দুইটা স্কোয়াডের এখানে খেয়ে চলে আসছি। মানে বন্ধুরা দুইটা স্কোয়াডের খাবার খেয়ে আসছি বন্ধুরা, খাবার খেয়ে আসছি।
তো এই যে আমি যাইতাছি বন্দুক হাতে নিয়ে দৌড়াইতে হইব, কারণ এখন যেহেতু আমার সেটিংটা মুখস্থ না। এই যে খারামু ফায়ার বাটন করে, এই ফায়ার বাটন খুঁজে পাইতাছি না, এই যে উপরে এই যে পাইছি পাইছি, এখন ওয়াল ফালাই দেবো, গিলিস বানাই দিছে হালার পুতে। আসলে গাইস আপনারা আবার ভাইবেন এটা সেটিং এর দোষ, আসলে এটা সেটিং এর কোনো দোষ না, মাঝে মাঝে এরকম করে, গেরানা গাঞ্জা গুঞ্জা যখন খায় তখন এরকম করে।
তো বন্ধুরা তোমাদের কি আর বলবো, আমি একটা সময় গেমের মধ্যে এত গিলিস ছিল না, বেশিরভাগ ভাই মাটির তলে আমি ঢুকে গিয়ে মারা গেছি ভাই।
দেন আবার ঠিক হয়ে গেছে। বন্দুকের বাটন কই, বন্দুকের বাটন, আরে এই বন্দুকের বাটন তাপ লাগছে না। তো গাইস বন্দুকের বাটনে যেহেতু তাপ লাগতেছে না তাহলে ওয়াল ফালাই দেবো আমার, এখন ওয়াল ফালাম ওয়াল ফালামু। আসলে গাইস এই সেটিং আমি প্রথমবার তো মানে প্রথমবার না খেলছি আগে, বাট আমার একটু সমস্যা হইতাছে। তো এই যে প্লেয়ার আইছে রে হালাই আবার পুত মেরে দিল। মানে গাইস যতক্ষণ বন্দুকের বাটন খুঁজে না পাবো হালার আমি বন্দুকের বাটন পাই না কে লের আমার মেজাজটা কেমনটা লাগে। এই যে ওয়াল ভেঙে যায় আবার ভাই, ওয়াল ছাড়া কি রে ভাই, ওয়ালে তাপ লাগতেছে খালি ভাই, ওয়াল বন্দুক কোনে, আমি মেজাজটা কেমনটা লাগে আমার তোরাই তো মেজাজটা। এই যে মাইরা লাগে। আসলে গাইস প্রথমবার সো একটু প্রবলেম হয়েছে, দ্বিতীয়বার ঠিক হয়ে যাবে গাইস, একটু প্রবলেম হয় দু একবার। সো গাইস আগের বার আমার গেম প্লেতে একটু প্রবলেম হয়েছিল, সো এবার দৌড়ের বাটন আমি ইজিলি খুঁজে পাইছি, আগের বার কিন্তু পাইছিলাম না, আবার খারাপ পরে হ্যাঁ আমার মেজাজটা কেমনটা লাগে। সো গাইস এই দেখেন আমি নিশ্চিন্তে এখন রিল্যাক্স একটা গেম প্লে করুম। এই দেখেন আমি হাতে বন্দুক পেয়ে গেছি, এইবার প্লেয়ারের সান দিছুন দূরে এলামু। এই যে প্লেয়ারটা বাইরে হইতে দেন খালি, এই যে হেডশট, এ রে বাইরে ভাই ফায়ার বাটন এবার আরে এলাইছিলাম, সমস্যা নাই। গুলাল ফালা, গুলাল কই, গুলাল পাই না, মেজাজটা কেমনটা লাগে আমার, কই গুলাল কই, এই যে পাইছি পাইছি গুলাল বাটন পাইছি, প্যাক করতে প্যাক করে হইয়া পড়ছে হালার বুতে ল্যাপটা, আমার মেজাজটা কেমনটা চড়াইতেছে কারায় না কেমনটা লাগে। তো যতক্ষণ পর্যন্ত না খারাইবো গাইস তত হইয়া মানে থামা যাইব না, হুইয়া গুলাল ফালাই দেবো। আমি থাইমা গেছিলাম, সমস্যা নাই। এইবার আমি ক্লিয়ার এই সেটিং এর একটা গেম প্লে দেখাই সারুম। আসলে গাইস এতক্ষণ আমার গেম প্লের একটু প্রবলেম হইতেছিল, আপনারা দেখতেছিলেন। এইটার একটা কারণ হলো এমন না যে সেটিংটা নষ্ট, এটার একটা কারণ হলো আমার সেটিংটা আমি ঠিক মতো করতে পারিনি। তো গাইস আমি আবার সেটিংয়ে চলে যাব। এরপর দেখেন এই যে ইয়ের বাটনটা আছে না, দৌড়ের বাটনটা, যেহেতু আমার দৌড়ের চাপ লাগতেছিল না, তো ওইটা একটু সাইডে নিয়ে হ্যাঁ ব্যাক দিয়ে দিলাম। এইবার দেখেন আমার গেম প্লেটা গাইস, এইবার দেখেন এই যে দৌড়ের সুন্দর চাপ লাগছে না, এই যে এই মাইরে দিম
মানে কি ওমর ভাই আপনি একটু হ্যাকারে মারছে ভাই, ওই হ্যাকারের নানিকে খালি ঘর করে দেন ভাই, চলেন চলেন চলেন।
কেমনে কি ভাই কোন থেকে, সমস্যা নাই গাইস, আমার প্লেয়ার আইতাছে, আমার প্লেয়ার আমার উঠাইবো। তারপরে আমি আপনার সেটিংসের একটা খেলা যাইতাছি। এই যে আমার প্লেয়ার এখন আমার প্যাক করবো, দেখেন প্যাক করে রিল্যাক্স আমার রিভাইভ দিয়ে দেবো, অনেক ভালো খেলেও। এই যে রিভাইভ দিতেছে, হালার প্রতি কোন দিকে এলো, উঠাইতে পারবো, সমস্যা নাই। মায়া কত জোর বেশি, এই যে মাইয়া তো একটা উঠাইবো উঠাইবো।
মানে কিছু বলার নাই, হেডার সেটিং এটা আমার, লেয়ারের সেটিং এটা আমার। মানে ভাই আপনারা কারো কথা হইলে কোনো সেটিং করবেন না, যারা যেই সেটিং দিয়ে খেলেন নিজের সেটিংয়ে খেলবেন, তাইলে খেলা পারবেন। আর আমি আর এই ধরনের ভিডিও বানাবো না, মানে আমার কিছুই ঠিকঠাক হয় না ভাই, ভিডিও তাইলে সব উল্টা পাল্টা হয়ে যায়।
বিশ্বাস করো রাসেল ভাই, উমর ভাইয়ের মতো দেখে ভাই সেটিং করতে গিয়ে ভাই খালি গেমে যাচ্ছে আর মারা গেছি, গেমে যাচ্ছে আর মারা গেছি। বন্ধুরা কি আর বলবো, দুঃখের কথা তোমাদের। গাইস আজকের ভিডিওটি এখানে শেষ। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি করে লাইক করবা, আর এরই সাথে তোমরা যারা চ্যানেলে নতুন আসছো চ্যানেল তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। তাহলে বন্ধুরা তোমাদের সাথে দেখে হচ্ছে আবার কালকের কোন এক রিয়াকশন ভিডিওতে। সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফিজ।